দর্শক, সীমিত পরিবর্তন দেশি পেঁয়াজের দাম। গত হাট থেকে একটু আমদানি কম থাকায় বেড়েছে দেশি পেঁয়াজের প্রথমে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। দর্শক, এখন পর্যন্ত কিন্তু মোটামুটি ভালো পরিমাণ আমদানি হয়েছে, তবে বাজার দরটা কেমন হয়েছে দর্শক সকালে থেকে পরিবর্তন হয়েছে কিনা, এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো। যে সকল চাষি চাষি ভাইরা পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো এখনকার সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক দর্শক সে সাথে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে দর্শক অবশ্যই সবাই কমেন্ট সেকশনে বলে যাবেন। সেই সাথে প্রতিদিনকার Bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
জি,
কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
কত দাম?
আমি চার মন আনছি।
চার মণ। আর দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
এটা দেশি পেঁয়াজ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
কি দাম?
চারশো।
চার হাজার বেচবেন।
তো এখন পর্যন্ত সর্বোচ্চ দাম কত বললো?
আমার দাম বলছে একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে। তো আপনি চাচ্ছেন কত? আপনি এখন এখন দিচ্ছেন কত হলে বাজার অবস্থা দেখে?
হ্যাঁ,
এখন আপনি দিচ্ছেন কত হলে?
এখন দিচ্ছি না তো।
ও মানে এই দামে দিচ্ছেন না, একটু সীমিত বাড়লেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক মতো মারো।
দেবলাই জোর জবর কেটে নিয়ে যায় ঠাকুর দিলে আবার
আবার যান, কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন? কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
এক তিরিশ কেজি।
এক মণ তিরিশ কেজি। দেশি পেঁয়াজ তো ভাইজান, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ, কোয়ালিটি খুব ভালো আছে। তো ব্যাপারী এখন পর্যন্ত কত বললো?
চার হাজার।
চার হাজার সর্বোচ্চ চলছে। তা আপনি দিচ্ছেন কত হলে?
আরে দুশো দেবো।
আর একটু বাড়লেই দিচ্ছেন। কাকা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো সুপার গোল।
Super gold.
হ্যাঁ,
তো এটার বাজার অবস্থা আজকে কেমন, বাজার দাম কেমন আজকে?
এটা উনচল্লিশশো পঞ্চাশ করছে।
মানে উনচল্লিশশো উনচল্লিশশো
পঞ্চাশ
হ্যাঁ।
বলে তিন।
ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
পাঁচ মন লিয়েছি ভাই।
পাঁচ মণ।
হ্যাঁ, দেশি।
দেশি পেঁয়াজ তো ভাইজান, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ। তারপরে দেশি পেঁয়াজ কোয়ালিটি ভালো আছে মোটামুটি। তো এখন পর্যন্ত ব্যাপারী কত দাম বললো?
দাম বলছে চার হাজার পঞ্চাশ, একচল্লিশশো।
মানে একচল্লিশশো পর্যন্ত সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
তো ভাইজান আপনি দিচ্ছেন কত হলে? আপনি চাচ্ছেন কত?
আমরা যাচ্ছি হলে বিয়াল্লিশশো ভাই,
বিয়াল্লিশশো। বিয়াল্লিশশো হলে দিচ্ছেন ফিক্স।
বিয়াল্লিশ হলে দেবো। হ্যাঁ,
হ্যাঁ ভাইজান ধন্যবাদ।
এ দাদা ঝাড় ঝাড়।
দর্শক, আবারও পরিবর্তন, দেশি পেঁয়াজের দাম প্রতি মনে বেড়েছে কিছুটা। দর্শক, প্রতি মনে রয়েছে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত এবং যেটা এখন পর্যন্ত যেটা ভালো কোয়ালিটি সেটা কিন্তু বিক্রি হচ্ছে দর্শক চার হাজার একচল্লিশ এবং বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কিন্তু মাথা রয়েছে এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু বিক্রি হচ্ছে আটত্রিশ উনচল্লিশ চার হাজার টাকা পর্যন্ত। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের সর্বশেষ Bazar update. দর্শক, দৈনিক Bazar update জানতে অবশ্যই আমাদের O T V twenty four YouTube channel subscribe করে দর্শক সঙ্গেই থাকবেন।